হ্যালো গাইস, আমাদের জন্য ভাত উঠে আসতেছে। আমরা টাওয়ার উপর খাওয়া দাওয়া করবো এখন। আপনারা দেখেন, ভিডিওর সাথে থাকেন, দেখতে পারবেন এই যে এখানে ভাত উঠে আসতেছে আমাদের জন্য। ভাত কি আজকে আসবে? খেতে কি পারবো আমরা? এই তো কাছাকাছি চলে আসছে, আমাদের জন্য ভাত খাবো আজকে।
হোপ মাস্টার হোপ।
মিলি বলে দাও, মাথার করে মিলি বল, হাতের করে মিলি বল। সব কিছুই পাচ্ছে না টাকা।
এই যে আমাদের এই ভাই ভাত বাই করবে একে একে।
আর তুমি একটা ছাড়ালে হয়ে যাবে, ওটি আগে ক্লিয়ার করো।
না, এটি পানি।
আগে ভাই পানির, ভাই আগে পানির বোতল বাই করেন ভাই,
পানি আগে দাও, হাত ধুয়ে নিলে।
পানি বাই করেন আগে, পানি।
হাত ধুয়ে কি করবি?
হাত ধোয়া লাগবে না ভাত খাওয়ার জন্য। দেখেন হাতে কি অবস্থা,
আরে হুক দিছে,
ওটা দিছে।
ভাতের বাটি আছে, দুই বোতল বানাই দিছে।
দুই বোতল পানি দেখি হইব। ধরো কি ভাই, মনে কিরকম ফিলিংস আসতেছে নাকি? কেন অনেক ফিলিংস না?
অনেক অনেক।
উপরে টাওয়ার উপর বসে ভাত খাবো না। ওই দেখেন নদী গাইস।
আরে খালি ভিতর চাল দাও।
ভাই ভাতের বাড়িটা কি বাইক করবেন?
ভাতের বাটি হাত ধোয়া না।
বাইক করেন একটু দেখাই গাইসদের।
ওয়াও, মনে হয় উঠার গোশ দিছে আজকে,
উটের গোশ দিছে।
মনে হয়। এখন জানে না, বলতে পারতেছি না।
দাও আমাকে দাও, আমার হাত মাখ। এই ভাই ওয়েট দেখে।
85 নাম্বার বাটি।
ভিজাও না, ময়লা আর আটে লাগে।
ও আজকে ডাল টাল দিয়ে দেস, মাখা দেস। হ্যাঁ, আজ আমাদের মাখা দিছে ভাত, ডাউল টাউল দিয়ে মাখা দিছে, ডাউল দিয়ে মাখা দিছে।
ওদিকে, ওই যে ওইদিকে পাস করে দাও, ওইদিকে ওইদিকে।
কাজ করে
খাওয়া দাওয়া না কেন?
মাখা দিলি তো।
না ডাইলি ভাই বিরাট ভাই তো।
একটু ডাল দিয়ে দিলি না ভিতরে।
আর ডাল তো দিছেই
দেখো দেখো,
হয়েছে না, ইউ হয়েছে।
না, ডাল নাই তো, কি বলতে বাটির ডাল।
ओह, क्या सीन है ये, हमारा बिरयानी है।
একে একে দিয়ে দেন।
तो क्या है, बिरयानी খাচ্ছে।
যে আমাদের এখানে হকিও আছে,
ভাত এক একজন 3 কেজি করে ভাত খাচ্ছে।
আমাদের ডেলিভারি বয় ভাত সাপ্লাই দিচ্ছে।
এটা হচ্ছে আমাদের ডেলিভারি ম্যান।
ঠিক আছে,
লাইক সাবস্ক্রাইব কমেন্ট দ্রুত করে দিবেন, ঠিক আছে?
অবশ্যই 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 লাইক সাবস্ক্রাইব অবশ্যই আপনারা বেশি বেশি করবেন।
একটু কিছু করে দেন ভাই। বাটিটা পাইছো না,
এটা কোনো কথা? শেষ খাবার খাচ্ছ কেমন? কিছু মনে করো না। শেষ। পানির বোতল আছে,
নিচের ভিডিও দেন গাইস,
পানির বোতল আছে সব।
কষ্টের কাজ।
আমরা কত কষ্টের ভিতর আছি।
দুই বোতল দুই বোতল করলি।
এই অবস্থা কমছে নাকি?
হিমেল, একটা এমনি ভিডিও কর।